আজকে আমি লাইভে চলে আসলাম, সবাই পাশে থাকেন। আমার লাইভে একটু আমার লগে আসেন, একটু কথা কই, আমরা একে অপরের সাথে পরিচয় হই। আমার সাবিকুন নেহার, সাবিকুন নেহার আপু, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপু? আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন? আপু কেমন আছেন জানাবেন। আপনার আপনার লং ভিডিও দেখে আমি কমেন্ট করে আসছি, বন্ধু করে নেবেন। অবশ্যই অবশ্যই বন্ধু করে নিব, আপনিও আমাকে বন্ধু করে নেবেন, আমিও আপনাকে বন্ধু করে নিব। আমরা এভাবে কে একে অপরকে তো বন্ধু বানিয়ে নিব। আপনার পিঠাগুলো অনেক সুন্দর। আমি এক কথায় অত কিছু মানে নতুন নতুন শিখতেছি যাকে কয়। এটা আবার কি রিয়েক্ট বুঝলাম না আপু। আশা আপু আপনি কেমন আছেন জানালেন না তো।
আরে আপু, আপনার লং ভিডিও পিঠাগুলো বলতাছি, দেখে আসলাম, বেশিক্ষণ দেখতে পারিনি, তোমার লাইভে আসি আর কি। আমি সেটাই বলছি, আমার লং ভিডিওর পিঠাগুলো দেখছেন কিন্তু বাট আমি কিন্তু এত ভালো করে পিঠা বানার পাই না, এই একটা একটু। আলহামদুলিল্লাহ। তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তুমি কি আমার মতোই আপু নতুন? ও, ভালো আছি। ভালো থাকলে সবসময় ভালো থাকো এই দোয়াই করি, আর সবসময় এইভাবেই থাকবে পাশে, আমিও থাকবো। লাইক আপু, আমি লাইভ করি নটা তিরিশ। আপু তুমি কি বাংলাদেশ টাইম নটা তিরিশ? কি করে তোমার নাম কি? আমার নাম mozmim সাবিকুন্না, যেহেতু আমার নামটাই। ভালো আছে নাকি? আমার লাইভ সময় দিও। অবশ্যই অবশ্যই সময় দিব আমি, তাই কইতেছি তোমার লাইভ কি ইন্ডিয়া, ইন্ডিয়া থেকে না কি বাংলাদেশ থেকে?
জি আপু, আমি বাংলাদেশ ঢাকা। ও, তাইলে আরো আগে হইব তোমার বাংলাদেশ ধরো নটা তিরিশ হলে আমগর আর ইন্ডিয়া নটা হইব। অবশ্যই যাইব তোমার লাইফে। আমি না আসার কারণ হচ্ছে আমি ফার্স্ট আইলাম লাইভ করবার, যেহেতু আমি একেবারেই তাহলে আমার আমাকে বন্ধু করে না। হ্যাঁ নিব, অবশ্যই নিব, অবশ্যই। আমি তোমার তোমার বন্ধু করে নিব। আমি এটা কইরা লাইভটা করে পরে যাই। তোমার কতদিন হলো আপু? তোমার নাম হ্যাপি? আমাদের হ্যাপি আপু, আমার নাম হ্যাপি। হ্যালো দিদি, হাই, কেমন আছেন? তোমার বাড়ি কোন? আমার বাড়ি ইন্ডিয়াতে। কোন দেশ ইন্ডিয়া? লুকসা গ্রুপ, লুকসা গ্রুপ। ভাইয়া কেমন আছেন? আর এটা কি রাজ রেজবিত রাজবিতকুর বাংলাদেশ থেকে। তুমি কোথায়? আমিও আমি আসাম থেকে, আসাম থেকে দেখছি লাইভ করতেছি। আর কথা হলো যে যেখান থেকে একেলগে চলাফেরা সবাই থাকলে আর কি ভালো হয়, এই আর কি। কোন রেখেছে বাংলাদেশ থেকে। আমি ভালো আছি। ও আলহামদুলিল্লাহ, ভালো হলে ভালো। তুমিও কি লাইভ করো? রাজবিত কুরু। তুমি বলো। আমি কি বলবো? আমি ভালো আছি বলবো নাকি অন্য কিছু? তুমি কি কও এটাই বলিনি। তোমার লং ভিডিও দেখ দেখবা, আমার কমেন্ট করা আছে। অবশ্যই অবশ্যই দেখবো ভাই আপু। আর যেহেতু তুমি লং ভিডিও করছো, তাহলে তোমার ধরো নোটিফিকেশন আইব, চাই দেখবো দেখবো। হুম, ন মাস। ও তাহলে তো মনে কয় তোমার ন মাস, আমারও এরম না হইলেও এরম না হইলেও ওরম, কিন্তু আমি মাঝে তোমার ধরো আমার একটু অসুবিধা লেগে ইয়ে করছিলাম, কিন্তু আমি অতদিন একবার অ্যাক্টিভ আছিলাম না।
ইনশাল্লাহ ট্রাই করবো আমার প্রতিদিন তোমার লগে পরিচিত পরিচিত হইয়া এক লগে থাকবার লেগে বন্ধু বানিয়ে। জীবনে অত কিছু কীভাবে কাটবো না করবো তা তো বুঝতেছি না। কীভাবে লাইভ করতে তো জানি না। ওকে।